হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার প্রথম ব্লগ চ্যানেলে সবাই স্বাগত জানাই। আজকে প্রথম ব্লগ করছি। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা ক ভাই বোন, তো আমরা বলে দিচ্ছি আমরা চার ভাই বোন, দুটো দিদি আছে, একটা দাদা আছে আর আমি, ঠিক আছে। আর দাদা আমাদের কালকে এসছে হোস্টেল থেকে। তো দাদা বেশিরভাগ ক্যামেরার সামনে আসতে চায় না, তো তোমাদের দেখার চেষ্টা করছি যে দাদা দেখতে কেমন। চলো, তো আমি অনেক আগে ছাদে এসে চলে এসেছি। দাদা এবার আসবে মনে হয়, ওখানে ফোনে কথা বলছে। চলো তোমাদের দেখাচ্ছি আমার দাদাকে।
দেখো বন্ধুরা, আমার দাদা কালকে এসছে, তাও এখনও মানে লেখালেখি করছে, যাই হোক। তো দাদা এখনও কিছু জানে না আমি ভিডিও করছি, তাও দেখো।
দাদা আর আমার বয়স প্রায় এক বছরের ছোটো বড়ো বা যাই হোক, কিন্তু সেম আমাদের বয়স, বেশি বোঝা যায় না, আমরা দেখতে একই। তো দাদা বেশিরভাগ ক্যামেরার সামনে আসতে চায় না, তাও একবার নিয়ে এলাম। ঠিক আছে, আমার ব্লগ এত পর্যন্ত থাকলো, বাই, টাটা।
लगा मेरा मजाक?